দীর্ঘ কয়েক বছরের ধারাবাহিকতা মেনে জয়পুরের শালতোড়া আদর্শ যুব সংঘের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। কয়েক হাজার দর্শকের উপস্থিতিতে শুক্রবার ওই প্রতিযোগিতার প্রথম রাউন্ডের সপ্তম খেলায় বিক্রমপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব ও আমদহরা কাকা ভাইপো স্পোর্টিং ক্লাব পরস্পরের মুখোমুখি হয়। তিন শূন্য গোলে কাকা ভাইপো স্পোর্টিং ক্লাবকে হারিয়ে জয়ের শিরোপা অর্জন করে বিক্রমপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব। এদিন রেফারির দায়িত্বে ছিলেন শুভজিৎ ধারা।
এই হচ্ছে প্লেয়ার, দেখা যাক কে নিয়ে যাচ্ছে মামা। দেখো সাবির সুন্দরভাবে বলটি করেছিল, নিয়ে চলে যাচ্ছে গুটি গুটি পায়ে, দেখা যাক আবার বলটি বাঁচিয়ে দিল। ফলাফল বিক্রমপুর মোহামেডান তিন শূন্য গোলে আজকের খেলায় তিনারা জয়ী হলেন। আজকের খেলায় ম্যান অফ the match হয়েছেন বিক্রমপুরের সেই সাবির এক নম্বর জার্সিধারী, সম্ভবত বিদেশ প্লেয়ার।
এদিনের প্রতিযোগিতায় উপস্থিত জয়পুর ব্লক তৃণমূল সভাপতি অনুপ চক্রবর্তী এলাকার ক্রীড়াপ্রেমী মানুষের কথা ভেবে অতি দ্রুত শালতোড়া আদর্শ যুব সংঘের খেলার মাঠে সরকারি উদ্যোগে একটি কংক্রিটের গ্যালারি তৈরির প্রতিশ্রুতি দেন।
আপনারা জানেন যে আমরা কুচিয়াকোলে ইতিমধ্যে একটা গ্যালারি তৈরি করে দিয়েছি কুচিয়াকোল গ্রাউন্ডেতে। এর পরবর্তী আমাদের লক্ষ্য আছে শালতোড়া আদর্শ যুব সংঘ, যেখানে এত বড় এই বিধানসভাতে এত বড় খেলা আর কোথাও হয়নি, আমাদের যে কোতুলপুর বিধানসভা আছে। আপনাদের যে দাবি আছে ক্লাবের, আমি এখন দায়িত্বে আছি, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে আগামী দিনের ভেতরে এখানে কংক্রিটের গ্যালারি হয়ে যায়।
পরে জয়পুর ব্লক তৃণমূল সভাপতি অনুপ চক্রবর্তী বলেন,
একশো শতাংশ আশাবাদী। আমরা এর আগে কুচিয়াকোলে একটা বড় খেলা হয়, একটা বড় রামকৃষ্ণ ক্লাবের বড় ফুটবল গ্রাউন্ড আছে, সেখানে অলরেডি সরকার একটা পাকা কংক্রিটের গ্যালারি করেছে। আর বিশেষ করে শালতোড়া আদর্শ যুব সংঘ আমার কোতুলপুর বিধানসভার ভেতরে এত বড় খেলা কোনো ক্লাব করেনি। একটা প্রত্যন্ত গ্রাম,
টয়লেট দিয়েছেন আপনি?
আমরা একটা অলরেডি টয়লেট এবং চেঞ্জিং রুমের ব্যবস্থা করেছি। পরবর্তী আমাদের পদক্ষেপ আছে যে একটা ভালো গ্যালারি করা। এখানে দশ আট দশ হাজার করে লোকের সমাগম হয় এবং খুব উচ্চমানের খেলা হয় এখানে। গ্রামের ছেলেরা উৎসাহিত হয়, তারাও স্কিল শেখে বিদেশি প্লেয়ার থেকে, দেশের ভালো ভালো নামকরা প্লেয়াররা আসে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে। এবং গ্যালারিটা তো হবে, এটা আমরা একদম নিশ্চিত গ্যালারিটা তৈরি করে দেওয়া হবে। এত দর্শক কোতুলপুর বিধানসভায়, আমার কোতুলপুর বিধানসভায় সতেরোটা অঞ্চল আছে, পাশাপাশি ইন্দাস বিধানসভা, পাথরসাহেব বিধান, কোথাতেও এত বড় মাপের খেলা হয়নি, লিগ খেলা। তার জন্য আমরা বিভিন্ন জায়গাতে আমরা তদবির শুরু করেছি এবং যে প্রসেস আছে সেই প্রসেসে আমরা হাঁটতে শুরু করেছি। আশা করছি যে আগামী বছর এখানে এসে আমি আপনার সাথে কথোপকথনের মাধ্যমে গ্যালারি উদ্বোধন করব এবং গ্যালারি বসে খেলা দেখা যাবো সবার সাথে।
জয়পুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খান বলেন, প্রাথমিক পর্যায়ে মাঠের চারদিকে নেটের ব্যবস্থা, খেলোয়াড়দের জন্য চেঞ্জিং রুম ও সর্বসাধারণের জন্য টয়লেট তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে।
এই খেলাতে এসে উনি কথা দিয়েছে যে
যেই কাজটা যেখানে আগিয়ে আছে, আমাদের ক্লাবের সদস্যদের এবং আমাকে সাথে নিয়ে উনি কলকাতায় যাবেন এবং দ্রুততার সাথে কাজটি যাতে হয়, গ্যালারি, কংক্রিট গ্যালারি যাতে হয় তার ব্যবস্থা করবেন। আগামীকাল থেকে, আগামীকাল জয়পুর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আমাদের প্রথম যে কাজ আরম্ভ হবে পঞ্চায়েত সমিতির তরফ থেকে, চেঞ্জিং রুম, প্লেয়ারদের ড্রেস চেঞ্জ করার জন্যে এবং তার সাথে টয়লেট এবং আমাদের গ্যালারির চারিদিকে তারের নেট করে হ্যাঁ ঘেরা হবে। আগামীকাল থেকে তার কাজ আরম্ভ হবে।
এদিন খেলা পরিচালনার দায়িত্বে থাকা রেফারি শুভজিৎ ধারা বলেন,
হ্যাঁ, এই মাঠে আমি এবার প্রথম এলাম। তো মাঠ খুবই ভালো, দর্শক খুবই ভালো, আমার খেলেও ভালো লাগলো। প্রথমবার এসে তাদের ব্যবহারও খুবই ভালো। মাঠের দর্শক এত সুন্দরভাবে মাঠ সাজিয়েছে। দুটো টিমও খুব ভালো ছিল, ভালো খেলেছে। মাঠটা খুব বড়, খেলার জায়গা আছে, দুটো টিমই খেলতে পেরেছে। আশা করবো এর থেকে আরও ভালো খেলা হবে এই মাঠে, দর্শক আরও বাড়বে।
খেলার মাঠের মান উন্নয়ন ঘটাতে গেলে কী করতে হবে?
দর্শক ভালো চাই এবং দর্শককে বুঝতে হবে খেলা। এখানকার দর্শক যথারীতি ভালো বোঝে খেলা, খেলার সাথে রয়েছে তারা। এইভাবে এদেরকে নিয়ে আরও ফুটবলটাকে আরও উন্নত করতে হবে, আরও এগোতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, জয়পুর। সিমলাপাল নদীঘাট সংলগ্ন বীরসিংহপুরে খুলে গেল খুবসুরতি the fashion house. এখানে পাবেন পুরুষ ও মহিলাদের সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, খুবই রিজনেবল প্রাইস এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। মহিলাদের উইন্টার কালেকশন থেকে শুরু করে trending designer jeans, three piece set, tops etcetera. জেন্টসেরও রয়েছে প্রচুর প্রচুর জিন্স, ট্রাউজার, কার্গো, হাজার রকমের shirt, T shirt, hoodie, jacket সহ সব রকমের উইন্টার কালেকশন। সমস্ত জিনিসের দাম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কম দামে এবং তার থেকেও বেটার কোয়ালিটি যুক্ত। আপনাদের কাছে অনুরোধ, একবার অতি অবশ্যই ভিজিট করে যান। জিনিস হাতে দেখে কোয়ালিটি চেক করে কিনতে পারবেন। লো রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের কালেকশন রয়েছে। Please must visit once. আমাদের গ্যারেন্টি, কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমাদের ঠিকানা খুবসুরতি the fashion house, Birsinghpur, Simlapal, Bankura. প্রয়োজনে ফোন করুন nine eight one double zero three zero five three four.